আর কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বউটা তার কালো হইল বড় ঘরের বেটি। বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো কে বড় হওয়া এই বেচারির মুখে, ভালো কে বড় হওয়া এই বেচারির মুখে। স্বামীর ঘরের পন্তা ভাত, স্বামীর ঘরের ভর্তা বাজি পান্তা কি আর ঢুকে। ভালো কে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের লবণ ভাত পান্তা কি আর ঢুকে। বইয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বোতার কালো, বইয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বোতার কালো। তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা, এ দুইজনেই ভুইলা তাদের দুই সোনার কথা। এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা, হায়রে সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী। নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাঁচবে ভালো টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে তাকে ভাবনাটা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল। কথায় কথায় কথার খোটা হুল কাটা দে গায়, কথায় কথায় কথার খোটা বিষ কাটা দে গায়। পাড়া পড়োশে কাটা গায়ে লবণ দিয়া যায়, হায় রে পাড়া পড়োশে কাটা গায়ে লবণ দিয়া যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, হায় রে বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলায় হেলায় ঘর ভাঙিয়া ঘর হারা এই নারী, চোখের জলে বক্ষ ভাসায় বৈশা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তাহার করছে আরেক বিয়ে, ওই দিকে স্বামী তাহার করছে আরেক বিয়ে। বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতেই বাচ্চা দুটোর মানায় তাদের কাছে, অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খাই না তারা সারাটা দিন ঝিমায়, খানা খাদ্য খাই না তারা সারাটা দিন ঝিমায়। এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়।
চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, মাটা কাঁদে ঘর হারায়া বাপের ঘরে বসে। এই যে এত কান্নাকাটি এত চোখের জল, এই যে এত কান্নাকাটি এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল। ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো বুকে জাগে, ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে।
টাইম হিসাবে।
अल्लाह अकबर। कहाँ है जी तैमी साहब? हाँ।